যে আমার কাছ থেকে কিনে সেও লাভবান হয়, এবং আমি যার কাছ থেকে বিক্রি করি আমিও লাভবান হই। কিভাবে? আদাটা যখন, আসসালামু আলাইকুম, অবশেষে শুরু হয়ে গেল আদা সংরক্ষণ। সংরক্ষণ বলতে আমি হচ্ছে অর্ডার পাইতেছি আর দিতেছি। এর আগে কিছুদিন, বেশ কিছুদিন আগে দুই কেজি একজন চাইছিল খাওয়ার জন্য, তো তাকে দিছি। আজকে একজন নেবে বারো কেজির মতো, অনুষ্ঠান আছে তার। তো মূলত এটাই হচ্ছে আদা আদা বিক্রির সময়, কারণ এখন অনেকের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান হয় বিভিন্ন ধরনের, বিয়ের শাদী থেকে শুরু করে এভরিথিং। তারপর হচ্ছে সব থেকে মানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এখনই হচ্ছে ম্যাক্সিমাম দোকানে হালখাতা হয়। তো হালখাতার মধ্যে অনেক হচ্ছে খাওয়া দাওয়ার জন্য খিচুড়ি রান্না করে অথবা হচ্ছে ভাত মাংস রান্না করে, সেই ক্ষেত্রে এই সময় আদা চাহিদা একটু বেশি থাকে। আর আমি বাজারে বিক্রি করতেছি খুব কম। বাজারে বিক্রি না বিক্রি বিক্রি না করার কারণ হচ্ছে খুচরা বিক্রি করতেছি। এর হচ্ছে এর ফলে দুইটা লাভ হয়, যে আমার কাছ থেকে কিনে সেও লাভবান হয়, এবং আমি যার কাছ থেকে বিক্রি করি আমিও লাভবান হই। কিভাবে? আদাটা যখন আদাটা যখন বাজারজাত করবো তখন তৃতীয় একটা মাধ্যম, তৃতীয় একটা ব্যক্তির মাধ্যমে এটা লেনদেন হবে। মানে আমি বিক্রি করবো একজনের কাছে, ওর কাছ থেকে আবার পাইকার কিনবে, পাইকার কেনার পর ও আবার মানুষ, সাধারণ মানুষের কাছে বিক্রি করবে। তো এই ঝামেলাটা আমি করতেছি না, আমি ডিরেক্ট হচ্ছে যে আমার কাছে আদা চায় তার তার আমি বাড়িতে এক দুই কেজি করে খাওয়ার জন্য, কেউ কেউ নাই, কেউ কেউ অনুষ্ঠানের জন্য এইভাবে আদা দিই। তো আপনারা একটু থাকেন, দেখাবো আমার আদার ফলন। যদিও এবার ভালো হয় নাই, কারণ আমি আদা গাড়ার পর থেকে ওইরকম কোনো যত্ন টত্ন কিছুই নিই নেই। কারণ আদার বীজ নেওয়ার কথা ছিল এক জায়গা থেকে, বীজ পাইনি আমি, যার ফলে আর কি পরবর্তীতে গাড়ি নেই। এক হাজার বস্তা গাড়তে চাইছিলাম, পরে সত্তর বস্তার মতো গাড়ছি, যার ফলে এরকম যত্ন টত্ন নেওয়া হয় না। আদার ফলন একটু কম হয়েছে গতবারের তুলনায়। দেখি কি পরিমাণ আদা পাই, বারো কেজির মতো যেহেতু চাইছে, দেখি কয়টা বস্তা নিতে হয়।
এখানে আদার ফলন কম হয়েছে বলতে বোঝানো হয়েছে মানে এক বস্তায় আমার এক্সপেকটেশন যত ছিল তত পরিমাণ আদা আমি পাইনি।
আপনারা একটু দেখতে থাকেন।
মানে একটা বস্তায় দুই থেকে আড়াই কেজি পর্যন্ত আদা হয় যদি ভালোভাবে যত্ন নেওয়া যায়। সো সেক্ষেত্রে আমি প্রতি বস্তায় এক কেজির মতো এক্সপেকটেশন করে করছিলাম, বাট আনফরচুনেটলি এক কেজি কেন হাফ কেজির মতো হয়নি। কারণ হচ্ছে আমি যত্ন নিতে পারিনি, ঠিক মতো যত্ন নিইনি, দেন হচ্ছে পানি টানি দেইনি, সময় মতো সার দেইনি, এই জন্য এখন ফলন কম বলতে যে আদা খারাপ হয়েছে বিষয়টা এমন না, মানে এই ওজনের কমটা কমটার কথা <clears throat> বোঝানো হয়েছে আর কি, যে ওজনে কম হয়ে গেছে। এক বস্তায় হাফ কেজি প্লাস হলে মোটামুটি পোষাইতো, কিন্তু আদার স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছু মানে মোটা তাজা মোটামুটি ভালোই আছে, মিডিয়াম কোয়ালিটির মতোই চলে, নেওয়া যায়। আপনারা যারা হচ্ছে আদা নিতে চান, আমার বাড়ির আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি হচ্ছে পিন কমেন্টে নাম্বার দিয়ে দিব। আর আদা কিন্তু খুব কম পরিমাণ আছে, মাত্র হচ্ছে সতেরোটা থেকে আঠারোটা বস্তার মতো আছে। বড় জোর হইলে ছয় থেকে সাত কেজির মতো হতে পারে। আপনারা যারা বাসায় রাখবেন এক দুই কেজির মতো নিয়ে রাখতে পারেন।
তো অলমোস্ট তোলা প্রায় শেষের দিকে, এখন প্রায় শেষের দিকে তোলা। তো আপনাদের যাদের যাদের আদা লাগবে, মানে বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে এখন যে পিকনিক টিকনিক হয়, ইভেন হচ্ছে যে বিভিন্ন বাড়িতে মানে বাজার থেকে আদা নিতে গেলে দেখা যায় যে অনেক দাম বেশি চায়। কারণ আছে, অনেক কারণই আছে। কারণ হচ্ছে আমি যেটা বিক্রি করতেছি এটা হচ্ছে আমি যদি আপনার আড়তে দিতাম, আড়ত থেকে পাইকাররা নিত, আড়ত মালিক একটু লাভ করতো, পাইকাররা একটু লাভ করবে, তারপরে যাবে আপনার হাতে। তো এই ঝামেলাটা আমার কাছ থেকে নিলে একবারই হইতেছে না, মানে আপনার কাছ থেকে পাইকার যে লাভটা করতো ওই লাভটা করতে পারতেছে না। আপনারা অবশ্যই বাজার থেকে কম দামে নেবেন আমার কাছ থেকে। আমার বাড়ির আশেপাশে যারা আছেন, যদি কারো বাসায় খাওয়ার জন্য আদা, আদা লাগে অথবা কোনো অনুষ্ঠান ওকেশন থাকে, এক দুই কেজি আদা নিতে পারেন। আদার স্টক কিন্তু খুব কম, মাত্র আর বিশ পঁচিশটার মতো বস্তা আছে। যাদের যাদের লাগে অবশ্যই যোগাযোগ করুন, আমি পিন কমেন্টে আমার নাম্বার দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমার ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।